এই কোরআনের দিকে যদি তাকাই, কোরআন অনুযায়ী জীবন যদি চালাই, তাহলে সমাধান দিয়ে দিবেন কে? এই জন্যই তো নাস্তিক, বেঈমান আর মুরতাদ যারা আছে তাদের ষড়যন্ত্র হইল মুসলমান যেন সফল কাম না হইতে পারে, এই জন্য কোরআন ধ্বংসের ষড়যন্ত্র করতেছে, কথা ঠিক কিনা বলেন? মাদ্রাসা ধ্বংসের ষড়যন্ত্র করতেছে, কথা ঠিক কিনা বলেন? মসজিদ ধ্বংসের ষড়যন্ত্র করতেছে, কথা ঠিক কিনা বলেন? এই যে কুরবানি আসে রমজানের পরে, কুরবানির চামড়ার দাম পর্যন্ত কমায় দেয়, কথা ঠিক কিনা বলেন? তবে আমরা তাদেরকে বলতে চাই এবং মিডিয়ার মাধ্যমে জানায়া দিতে চাই যে না না, আলেম ওলামা যারা মসজিদ চালায়, যারা মাদ্রাসা চালায়, যারা দিনের খেদমত করে, যারা দিনের দায়ী, তারা কখনো দুনিয়ার দিকে তাকায়া থাকে না, তারা তাকায়া থাকে রবের দিকে, কথা ঠিক কিনা বলেন? এই চামড়া টাকা বিক্রি করে মাদ্রাসা চলবে না, না, মাদ্রাসা চালাবে তো রব। সুতরাং তোমরা যতই তন্ত্রমন্ত্র করো, যতই ষড়যন্ত্র করো কোরআনকে ধ্বংস করার জন্য, মাদ্রাসাকে ধ্বংস করার জন্য, মসজিদকে ধ্বংস করার জন্য, আমরা জানায়া দিতে চাই কোরআনের কিছু করতে পারবা না, মাদ্রাসার কিছু করতে পারবা না, মসজিদের কিছু করতে পারবা না, আলেম ওলামার কিছু করতে পারবা না, তোমাদের বাপ দাদার 14 গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে, কথা ঠিক কিনা বলেন? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায়টাই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা দিয়েছ স্লোগান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান, ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলে বলি মারহাবা, আরো জোরে আওয়াজ দিয়ে বলি মারহাবা। এখনো ঘুমায় রইছেন, সজাগ হইতে পারেন নাই, জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। অধিকাংশ মানুষ কোরআন পারি না, কথা ঠিক কিনা বলেন? কোরআন তো দূরের কথা, যদি জিজ্ঞাসা করা হয় দাঁড় করায় যে কালিমাটা বলেন, কালিমাটা পর্যন্ত কেউ বলতে পারবে না শুদ্ধ করে, আছে না নাই? আমি ঢাকার শহরে থাকি, তো ওই জায়গায় আমার মসজিদের কিছু মুসল্লিদেরকে নিয়ে জিঞ্জিরায় গেছিলাম তাবলিগ।
এক মুরব্বীকে সকালবেলায় ফজর বাদ তো কথা হয়, তা আমি বলছি মুরব্বী চাচা বসেন।
সকালবেলায় কথা হয়, আচ্ছা বসেন,
বৈশা কি করবো? আমি কিছু কিছু কথা শুনবেন?
কথা শুনবেন, কিছুই জানি।
আমি সব কিছুই জানি, আমি সব কিছুই। মুরব্বীদের মধ্যে এমন কিছু তেরাইলামি লোক আছে না নাই? জানে না কিচ্ছু, কিন্তু নিজের এমন ভাব দেয় মনে হয় সব জানে, কথা ঠিক কিনা বলেন? আসলে কিচ্ছু জানে না, কালিমাটাই বলতে পারে না, কথা ঠিক কিনা বলেন? আবার আপনারা কষ্ট নিয়েন না।
কষ্ট নিয়ে
তা আমি বললাম আপনি জানেন, আচ্ছা বলেন তো গোসলের ফরজ কয়টা?
খরচ কয়টা?
আপনারা কোন গোসলের ফরজ কয়টা?
খরচ কয়টা?
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। মাশাআল্লাহ। উনি জবাবটাই দিছে কই তিনটা। আমি বলছি তিনটা, তাইলে বলেন তো কি কি? উনি বলে যে তৈল্যা, সাবান, ফানি। উত্তরটা সঠিক হইছে না ভুল হইছে? আচ্ছা গোসলের ফরজ কি তৈল্যা, সাবান, ফানি? তিনটা তো ঠিক আছে, তৈল্যা, সাবান, ফানি। আমি কইলাম চাচা এটা কি কইলেন, আমরা তো কোরআন হাদিসে তো পড়লাম, হাফেজ হইলাম, মাওলানা হইলাম, মুফতি হইলাম, ইটা তো ফরজ পাইলাম না যে কোনোদিন আমাদের উস্তাদরা পড়াইছে না তৈল্যা সাবান ফানি, আপনি এটা পাইছেন? এখন উল্টা আমারে প্রশ্ন করে, আচ্ছা আপনি কোহাইন এই তৈল্যা সাবান ফানি ছাড়া কি গোসল হইবনি? তৈল্যা সাবান ফানি ছাড়া কি গোসল হইবনি? তা আমি বলছি না, এটি তো দরকার আছে, তবে কোরআন হাদিসে তো এটা না। আপনার সন্তানাদি কয়জন? আল্লাহর মাল 15 জন। আল্লাহর মাল কতজন? 15 জন। তখন আমি বললাম আস্তাগফিরুল্লাহ, আপনি 15 জনের বাবা, বয়স কত হবে? কয় 70-এর উপরে। আমি বললাম শুনেন চাচা, আপনার বয়স হয়ে গেছে 70-এর উপরে, আপনি গোসলের ফরজগুলো জানেন না, আফসোস কি আর কর্ম, কষ্টের কথা আর কাকে বুঝামো। আপনি যে গোসল ফরজ হইছে স্ত্রী সহবাস করার পরে, বলেন তো আপনি কোনোদিন তো আপনার ফরজ গোসল হয় নাই, এই অবস্থায় মসজিদে গেছেন, এই অবস্থায় রাস্তাঘাটে হাঁটছেন, এই অবস্থায় ইবাদত বন্দেগী করছেন, কোরআন শরীফও ধরতে পারেন, তাহলে সব কিছুই তো আপনার গুনাহ হইছে, কথা ঠিক কিনা বলেন? তাহলে বলেন তো এইগুলা কি জানার কারণে হইছে না না জানার কারণে হইছে? তাহলে চিন্তা করেন, এই জন্য জানার দরকার আছে না নাই? জানার জন্যই আজকের এই মাহফিল, কথা ঠিক কিনা বলেন? তাহলে জানতে সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে রসুল বলছে দুইটা জিনিস কি আঁকড়ায় ধরতে হবে, তাহলে আমরা সফল কাম হব। কয়টা জিনিস? জোরে আওয়াজ দিতে হবে, আমার ওয়াজে আওয়াজ দিতে হবে, আরো জোরে বলেন। আপনারা এখানে কষ্ট নিয়েন না, অল্প কিছু মানুষ। আমি ঢাকার শহরে যে মসজিদে জুমা পড়াই, তিনতলা মসজিদ, 2500 মুসল্লির উপরে হয়। আর একটু জোরে কইতেন না সুবহানাল্লাহ। আবার এটা মনে করেন না যে অহংকার দেখাইতেছি না, বোঝানোর জন্য বলতেছি। অনেক দূর দূর থেকে মানুষ আলোচনা শুনতে আসে। আলহামদুলিল্লাহ প্রতিদিনই প্রোগ্রাম করতে হয়, সারা বাংলাদেশে আল্লাহ করাইতেছে। সিলেটে 3-4টা প্রোগ্রাম কইরা আইসাই যে আপনাদের এখানে আসলাম।
এখানে আসলাম।
এভাবে ধারাবাহিক আলোচনা চলতেছে, কিন্তু বক্তা তখনই কথা বলতে পারবে শ্রোতা যখন উত্তর দিবে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য বলেন তো, রসুল কয়টা জিনিস আঁকড়ায় ধরার জন্য বলছে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, দুইটা, কোরআন এবং সুন্নাহ। এই দুইটা জিনিসকে যখন আঁকড়ায় ধরবে, দুনিয়া আখিরাতে উভয় জাহানে তারা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য চোখ রাখতে হবে কোরআনে। কোরআনে যদি চোখ রাখেন সমাধান দিয়ে দিবেন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। অশান্তি দূর করে শান্তি আনে সমাধান, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান।